ওয়ানডে বিশ্বকাপটা রাঙাতে পারেনি বাংলাদেশ। সাকিব আল হাসানের ব্যর্থতা ছাপিয়ে আলোচনায় এখন প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহে। গুঞ্জন ছড়িয়েছে, বিশ্বকাপ চলাকালে টাইগার ক্রিকেটার নাসুম আহমেদকে চড় মারেন এই লঙ্কান কোচ। ঘটনার তদন্ত চেয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। এর মধ্যেই টাইগারদের বিবর্ণ পারফরম্যান্সের কারণ খুঁজতে তদন্ত কমিটি গঠন করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তবে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে কোচ চন্ডিকা হাথুরুসিংহে। বিশ্বকাপের এক ম্যাচে বাংলাদেশের নাসুম আহমেদকে চড় মারেন কোচ হাথুরুসিংহে। বিষয়টি নিয়ে আলোড়ন সৃষ্টি হলেও বিসিবি কর্তাদের এ নিয়ে কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। আজ সুপ্রিম কোর্টের আইনজীবী নাহিদুর রহমানের পক্ষে ব্যারিস্টার আশরাফ রহমানের চরকাণ্ডের তদন্ত করতে বিসিবি প্রধান পাপনকে একটি লিগ্যাল নোটিশ পাঠান। নোটিশ অনুযায়ী দোষ প্রমাণ হলে হাথুরুসিংহের বিরুদ্ধে বিসিবিকে আইনগত ব্যবস্থা নিতে বলা হয়েছে। ৭২ ঘন্টার মধ্যে এ ঘটনার ব্যবস্থা না নিলে আইনগত ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। ব্যারিস্টার আশরাফ রহমান গণমাধ্যমকে বলেন, বিশ্বকাপ চলাকালে ১২ই অক্টোবর ভারতের আমাদের জাতীয় দলের হেড কোচ হাথুরুসিংহে ক্রিকেটার নাসুমকে চড় মারেন। বিসিবিকে এ বিষয়ে এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। যেহেতু চড় মারা একটি ফৌজদারি অপরাধ, সেজন্য আমরা বিসিবি সভাপতিকে একটি লিগ্যাল নোটিশ পাঠিয়েছি। এ বিষয়ে তদন্ত কমিটি গঠন করে যেন এ ঘটনার সত্যতার প্রেক্ষিতে হাথুরুসিংহের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়, প্রয়োজনে যেন তাকে বরখাস্ত করা হয়। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি।